Hello, welcome to my channel corporate lifestyle. আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রাখি পূর্ণিমা, আর তোমরা তো সবাই জানো যে এবারে রাখি পূর্ণিমার যে মানে তিথিটা পড়েছে সেটা খুব সুন্দরভাবে পড়েছে, কোনো রকম মানে ঝঞ্ঝাট নেই যে কতক্ষণ থাকবে না থাকবে। শুক্রবারেই পড়ে গেছে, শুনলাম তো 12টা 1টার পর থেকে পড়েছে, আর শনিবার 1:30 অবধি থাকবে। তো যাই হোক, লাস্ট ইয়ারে বাবু ছিল না, বাবু ভুবনেশ্বরে গেছিলো। তো তোমরা সবাই জানো আমার লাস্ট ইয়ারের ভিডিওটা আশা করি তোমরা জানবে না, কারণ আমার ভিডিও করাই হয়তো তার পরের থেকে মোস্ট প্রবাবলি 8-9 মাস হচ্ছে আমি ব্লগিং করছি। তো আজকে আমি অফিসটা ছুটি নিয়েছি, তার কারণও আছে। সেটা হচ্ছে আমার কলেজের লাইফের একটা বান্ধবী আছে, তার আজকে বিয়ে, তো সেটা আমাকে অ্যাটেন্ড করতেই হবে অ্যাট এনি কস্ট। তো সেই জন্যে আমার ছুটি নেওয়া। কিন্তু আমার দুই ভাইয়েরই কাজ আছে, তারা হন্তদন্ত করে আসবে আর চলে যাবে। বাবারও অফিস আছে, ছুটি নেয়নি, কাকাও আসবে। আর আজকে প্রত্যেকটা বছর কি হয়, এই রাখি আর ভাইফোঁটাতে আমরা সবাই চেষ্টা করি একসাথে আসার, একসাথে থাকার। তো এই জিনিসটাই হচ্ছে কিন্তু দুঃখের বিষয় মানে আছে যে আমাদের কাছ থেকে আমাদের প্রিয় মানুষটা এখন নেই, হারিয়ে গেছে। আর তোমরা অনেকেই জানো যে আমার দাদু মারা গেছেন, 1 মাস হতে যায়। তো সেই জন্য কি বলবো, মানে দাদু মামা ওরা ঠিক 12টা 1টার পর আসতো, দুজনে আসতো, দাদু মিষ্টি নিয়ে আসতো। তো এগুলো সব মানে চোখের সামনে যেন ভাসছে, আর এখনো বিশ্বাস হয় না যে দাদু আমাদের মধ্যে নেই। কিন্তু যেখানেই আছো দাদু ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে চাইবো। আর মানে আমার এখনো বিশ্বাস হয় না যে দাদু আমাদের মধ্যে নেই। তো সাডেনলি সব কিছু হয়ে যায়, মানে বলে না যে হঠাৎ করে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যায়, কার কখন কি হয় সত্যি বলা যায় না, আনপ্রেডিক্টেবল লাইফ। তো সেই জিনিসটাই আমি মানে এই কয়েকটা দিনেই, সাধারণত এই কয়েকটা দিনেই আমরা সবাই একসাথে হই। তো আজকে আমাদের মধ্যে দাদু থাকবে না, তো এটা ভাবলেই খুবই কি বলবো খারাপ লাগছে, খারাপ লাগছে থেকে বিশ্বাস হয় না, কিন্তু মেনে নিতে হবে আমাদেরকে। চলুন তাহলে ভিডিওটা আমি শুরু করছি, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। সবার আগে আমি রাখি যাকে পরাবো সেটা হচ্ছে আমার গনু ভাইকে। গনু ভাইকে আগে রাখি পরাবো, তারপরে ঠাকুরদের মিষ্টি দেবো, ধূপ দেখাবো, পুজো দেবো, তারপর আমি ভাইদের রাখি পরাবো। কিন্তু সবার আগে পড়বে আমার গনু ভাই। চলো তাহলে আগে রাখি পরিয়ে দিই।
এই যে আমার রাখি আনা হয়ে গেছে। আগের বছরে দুটো রাখি ছিল, যেহেতু বাবু পরেনি দুটো কিনেছিলাম। আর এই যে রাখিটা কেমন হয়েছে একটুখানি বলো সবাই, সুন্দর লাগছে না রাখিটা? রাখির মধ্যে আমি সবসময় গণেশ ঠাকুরেরই ছবি নিই, আর এবারে আমি এই যে কৃষ্ণ মূর্তি, এটা না কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, সুন্দর লাগছে এই রাখি। আচ্ছা আগে বাবাকে দেখিয়ে দিই। বাবা আমাদের অনেকটা রোগা হয়ে গেছে। এই যে এখন যা ড্রেস পরেছে সেটা হচ্ছে বাবুর জামা পরেছে। আজকে ভালো লাগছে তাই তো? বাবা মনে হয় প্যারেড করতে হবে, এই যে একদম স্ট্রেট দাঁড়িয়ে রয়েছে। ঠিক আছে চলো আগে আমি গণেশ ভাইকে রাখিটা পরিয়ে দিই, এই যে তারপর সব এক এক করে রাখি পরাবো।
আর ওটা তো বাঁ হাত হয়ে যাচ্ছে।
কোথায়? এটা তো ডান হাত, এইভাবে বসলে তো এটা ডান হাত, বা হাতে তো লাড্ডুটা থাকছে।
আচ্ছা।
ভালো লাগছে না রাখিটা?
হুম।
কালকেই মিষ্টি কিনে এনেছিলাম, এই যে এবার এনেছি আমসত্ত্ব মিষ্টি, সব ঠাকুরকে দেবো। ও মা, আমসত্ত্ব মিষ্টি এটা তুমি লোকনাথ বাবাকেও দেবে নাকি? আমি শোনো না,
আজকে আজকে তুমিই দিয়ে দেবে, আজকে আমি উপোস করে দিতে পারবো কেন?
শোনো না, আমি তাহলে এইগুলোতেই দিয়ে দিচ্ছি।
ওরকম কত টানছিস?
না ভালো লাগলে ভালো লাগে না, কিন্তু সবার সামনে দেবো, ওইটাই ঠিক আছে। এই যে মিষ্টি আমি কালকে কিনে এনেছি, ঠাকুরের সমস্ত বাসন বার করে নিয়েছি, এবার একে একে ঠাকুরদের খেতে দিই। চলো।
গণেশকে দে। আর
বাবু বাবু একটু দূরে দাঁড়া, দূরে এটা হাত।
এখানে ঠাকুমা আমাকে এক এক করে বলে বলে দিচ্ছিল যে কোন ঠাকুরের কোন থালা বাসন দিতে হয়, কারণ আমি তো সেরকম পুজো দিই বলতে প্রত্যেক দিনই ধূপ দেখাই, কিন্তু খাওয়া দেওয়াটা সেটা মা করে আর ঠাকুমাই করে বেশিরভাগ। আর পিসি একদম সকাল সকাল চলে এসছে 9টা বাজার আগেই, কারণ বাবা তো 9টা থেকে 9:30টার মধ্যে বেরাবে। আর এই যে লাস্ট ইয়ারের রাখিটা হাতে ছিল, তো সেটাই পিসি প্রথমে ওটা কাঁচি দিয়ে কাটলো, আর এবার রাখিটা পরাবে।
আগেরটা খুলে দিয়েছে।
ওটা ছোট করে দে, ওটা ছোট করে তাহলে দিয়ে দে।
এইটুকুনি রাখি থাক, এটা কথা বলিস না, ভিডিও। রাখিটুকুর জন্য আমি হুড়াহুড়ি, আর এই ডান পাটা তো টানতে পারি না, গোড়ার মতন হয়ে গেছে পা। মিষ্টি দিচ্ছে, মিষ্টি খাবে।
এই যে মিষ্টি কালকে রাতেই এনেছিলাম, এই যে তিন ভাইয়ের জন্য। এখন বাবুকে দেবো, সব সাজিয়ে নি।
আসছে আসছে, ও তো বাইক নিয়ে চলে আসবে ঘুরে।
বাবু রেডি হয়ে গেছে, দেখি বাবু।
দাদা টাইটা পরে নি।
টাই ফাই পরে বাবু রেডি হয়ে গেছে।
বাবুয়া
এই যে মিষ্টি ধান দুব্ব।
বাবুকে কিন্তু এখন চেনা যায় না, বাবু এখন পুরো একটু অফিসারের মতনই লাগছে।
অফিসার তো।
অফিসার লাগছে বাবুকে।
বাবুকে পুরো অফিসার লাগছে, মুখে ছাই পড়ুক, ও আরো বড় হোক। বাহ, বাবুর ভিডিওগুলি দেখি তো, কমেন্ট করি।
ও
তুই কি ওই টাই পড়াটাও তুলবি নাকি?
তোমাকেও দেখিয়ে দিই, সুন্দর একটা নাইটি পরে আছে মা। মা আবার চুল খুলছে, অপসরা।
আমি এখন চুল চুল কি উঠে
চুল খোলা কিচ্ছু নাই।
ঠিক আছে বাবু, তা তুই কি দিচ্ছিস আমাকে?
যাচ্ছে, চুল উঠে যাচ্ছে বাবা, কি চুল খুলবো?
মন ভরা ভালো
না ব্যাগটা
আর বাবু একটা পিন কিনেছে, দেখিয়ে দাও, সুন্দর। এই পিন কিনেছে আবার টাইতে পরার জন্য।
টাইটা কিন্তু সমান হয়নি, এ গলার কাছ দিয়ে।
গলাটা সমান হয় না।
না
হুম, ডান হাতে তো।
হ্যাঁ, কত মানুষের হাতে রাখি, ভিড়ই ভিড় রাস্তায়। এসব রাখি পরে বোনেদের রাখি পরে সবাই কাজে বেরোচ্ছে।
মা
বাবু তো নোট দিতে হবে না,
এই দিনটার জন্যই মানুষ একটু অপেক্ষা করে,
বুকে দিবি বুকে।
হ্যাঁ, ভাই ফোঁটা রাখিটা
ভাইফোঁটা এই রাখিটা। তারপরে অন্য কিছুতে মিথ্যা কথা বলি সেটা আলাদা কথা, এই
যার নাই তাদের কত কষ্ট।
পারে
দুটোতে আমি মিথ্যা কথা বলবো না।
না না, যাদের নেই তারা ওই যে কালকে কজন কষ্ট করছে।
মা জলটা আনলে না মা?
যাদের নেই তাদের বোনদের হাতে রাখি পরে না, ভাইদের হাতে রাখি।
নে, আমি নিয়ে এলাম, আমি বললাম নিয়ে এসে রাখলাম।
এনে
দিদিকে নমস্কার করবি ভালো করে।
আর যদি মনে করিস আমি আজকে থাকলে কালকে গাড়ি বুক করে দিলে আমি যাবো, যেতে পারবো, তাহলে চলে
নাও বাবু, দিদিকে নমস্কার করো। সুন্দর
সুন্দর কি চাকরি না বউ?
যাবি। তাহলে নিজের বাড়ি ভালো, কষ্ট
সব।
নারী বাড়ি বাড়ি একটা রাখিতে অন্য কিছু নেই।
কেন?
কেন এটা সুন্দর, খুব ভালো হয়েছে বাবু, ব্যাগটা ভালো হয়েছে।
এই যে বাবু এই ব্যাগটা আমাকে সুন্দর, প্ল্যানেটে গেছিলাম কিনেছি, এইটাই বাবু দিয়েছে। আবার কি, তোর কি টাকা বেশি হয়ে গেছে?
এটা পরে চুড়িদার
তুই কি দিতে চাইছিস?
হ্যাঁ হ্যাঁ নে,
কত টাকা?
না না, পুজোর সময় দিবি, এখন পুজোর সাথে একসাথে সব।
না আমার লাগবে না।
এটা ভালো হয়েছে তো।
ব্যাগটা সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে বাবা, সুন্দর হয়েছে।
আরে দুজনে গিয়ে কিনেছিলাম,
হ্যাঁ
এই ব্যাগ কেন, অন্য কিছু একটা নে, অন্য কিছু একটা অর্ডার
একটা মনির জন্য নিয়েছি, একটা আমার জন্য। না আমার আর কিছু লাগবে না,
আরে পুজোর সময়
কর।
আর লাগবে না, ঠিক আছে।
তো এ করবি, দিবি তো ভালো জিনিস।
পুজোর সময় দিবি, মনে হলে তুই একটা টাকা দিদি হাতে দে।
অন্য কিছু নয়।
কেন পুজোর সময় দিতে লাগবে? টাকা না কিনেই দেবো।
খেয়ে নাও বাবু, পেট ভরে খেয়ে নাও।
মুখটা উঁচু কর, তুলছে বাবু, মুখটা উঁচু।
লজ্জা পাচ্ছে বাবু।
না না বাবা, পূজা যা ভালোবাসে প্রিয়াংশুকে, অস্বাভাবিক।
বাবু ইনকাম করে আমাকে দেবে সোনার জিনিস। সোনার জিনিস দিবি তো? ঠিক আছে। আলুর তরকারিটা কি কমন?
লুচি আলুর তরকারি আমি খেতে ভালোবাসি খুব, আবার বিশেষ করে ঠাকুমার হাতে।
হ্যাঁ ঠাকুমার হাতে।
আরে কিন্তু পিসি তোমাকে ভালো লাগছে হলুদ জামাটা পরে।
মা যত জীবন বাঁচবে লুচি তরকারি আমি খেয়ে যাবো এসে। আমার মায়ের হাতে লুচি তরকারি খুব ভালো লাগে।
দেখ ওর মা যেন বললো, দেখ দেখ কিরম বললো, দেখ
তো মা চোখ বন্ধ করলে তারপরে বৃহস্পতি
কেন মা চোখ বন্ধ কেন করবে?
আমি সকাল দিয়ে বললাম আর মায়ের প্রশংসা হলো। দেখ আমি সকাল দিয়ে উঠে
ও এটা মা করেছে বলছে, এটা
বৃহস্পতি করেছে, বৃহস্পতি মা করেনি, কিন্তু মা করে।
আমার ওই বুড়ির উপরে
রাগ করছে ওপরে।
আমি সেটাই বলছিলাম যে প্রত্যেক বছর দাদু ঠিক 12:30 1টার সময় চলে আসতো, মিষ্টি নিয়ে আসতো সাথে করে।
গেল বছরে তো বাবু ছিল না, কতটা কষ্ট লাগছিল বল।
হ্যাঁ আমি ওইটাও বললাম, গেল বছরে বাবু ছিল না, তারপরে তাও সুব্রতকে গিয়ে পড়িয়ে আসলাম রাত্রিবেলা গিয়ে।
হ্যাঁ হ্যাঁ মনে আছে কি মজা হলো না ঘরের মধ্যে আমাদের, খুব মজা হয়েছিল।
এবারে আবার হ্যাঁ
দিদি গেছিলে তো রাত্রিবেলায় আমাদের বাড়িতে, তুই তো ছিলিস না।
মা এখন লুচি বেলছে, দেখানো যাবে না।
এ বাবা, ঠ্যাং করে তুই দেখাচ্ছিস, সে কি কথা দেখ।
না দেখাইনি আমি, এই সাইডে লুচি বেলছে।
আর কিছু খাওয়াতে ব্যস্ত
বাবু এখন খাওয়া দাওয়া তোড়জোড় করে এবার বেরাবে। পিসি বলছে এখন চলে যাবে, কিন্তু পিসিকে আমরা আটকাবো।
কালকে যাবে একেবারে।
করো না এরকম।
এখন এখন তোমার বউ হয়ে গেছে, এখন থাকবে পিসি।
হ্যাঁ
হ্যাঁ শয়তান।
এই যে কথা বলতে বলতে ভাইও চলে এসছে। আসলে ভাই আর পিসির একসাথেই আসার কথা ছিল, কিন্তু ভাই নাকি সকালবেলা ঘুম থেকে উঠতে পারেনি, আর এদিকে বাবাও ডিউটি যাবে, তো তাড়াহুড়োর মধ্যে, তো সেই জন্য আগে পিসি চলে এসেছিলো, তারপরে ভাই এলো।
হয়ে গেছে, এবার বন্ধ করে দাও, লুচি ভেজে।
দাঁড়া একটা মিষ্টি খাওয়াই, ওইটা খাবি, অল্প করে দেবো।
বলছি
খাও,
এমন যে কোনদিন রান্না ভাত তোরা খাস না।
ওই রাবড়িটা খাবি। চলে চলে চলে, নমস্কারটা করে নে, করে দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওটা সরিয়ে দাও তো।
এটা সরিয়ে দি, ঘেমে গেছিস।
পাখাটা চালিয়ে না।
নিবি দি,
হ্যাঁ না না, ঠাকুর ঘরে দিয়ে
আর দাও পিসির সামনে করো। ও মা ঠাকুমাকে ডাকো, নমস্কার করবি তো।
এই না না না, এখন ঠাকুমা ব্যস্ত আছে।
এটা বন্ধ কর। মা অ্যাডজাস্ট ফ্যান চলছে না?
হাত দিয়ে, পায়ে হাত দিয়ে করতে হয়।
হ্যাঁ এরকম না, এ
ভেরি গুড ভেরি গুড, অনেক বড় হও, অনেক উন্নত করো।
গ্যাস ভরে গেছে ঘরে, গ্যাস ঘরে ভরে গেছে।
ঠিক আছে, এবার চলো খেয়ে নাও।
টাকা নিয়ে
এনে
আমি কিনতে পারিনি, আমি টাকা নেই নাকি রে আমার কাছে?
ভালো করেছিস। কি বলছিস, আমার ভাইয়ের কাছে টাকা নেই?
দে
নাও।
কত দিল রে পূজা? বা ভাই যাই দিক, ওই সেই দেখ আমার দাদাই দেখ।
আমার দাদা
এইদিকে এসে বলো।
500 টাকা বসে রাখ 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 না রাখ।
আর না, আর না, 500 টাকা রাখ। তুই রাখ, তুই রাখ, তুই রাখ না।
আমাকে দিয়েছে 500, আমি তোকে 500 দিতে পারি?
ও বাবা, একটু বেশি।
আমার দাদা আমারে দিয়েছে 500 টাকা।
এ নাও ধরো।
আমার দাদাকে আমি রাখি পরিয়েছি, দাদা ভালোবেসে তার বোনকে 500 টাকা দিয়েছে।
তোমার ঢুকিয়ে নাও তো তোমার কাছে। হুম,
এবার তার মেয়ে আবার আমার ছেলেকে রাখি পরিয়েছে, এবার তার ভাই তাকে ভালোবেসে 600 টাকা দিয়েছে, আর তার দিদি ভালোবেসে
বাবা, পিসি একমাত্র একটা চ্যানেল খুলে সুন্দর কথা বলতে পারে।
ভাইকে সেন্ট পারফিউম গিফট করেছে।
কি পারফিউম দিয়েছে দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড।
এই দেখ,
নাও, কি পারফিউম দিয়েছে দেখাও।
আর পটিতে গিয়ে বলে অর্ডার দিয়েছে, দিয়ে সাথে সাথে দিয়ে গেছে,
আরে ব্লিঙ্কিট দিয়ে, বুঝলি?
দিয়ে দিয়ে গেছে।
পড়ে যাবে কিন্তু, বোতলগুলো লুজ হয়ে গেছে।
দারুণ দারুণ, ভেরি নাইস,
দারুণ। ও বাবা, পারা যায় না।
হ্যাঁ,
খুব ভালো, আনন্দ লাগে।
তো
দেখবো আমাদের খাওয়া দাওয়া লাগে না, আমাদের এমনিই সময় কেটে যায় আনন্দতে, কিন্তু এই দুঃখের বিষয়ে থাকতে পারি না।
বাইরে দে পিসি, বাইরে দে।
জলদি যেতে পারবে তো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
এই তুই একটু ছেড়ে দিবি, ক মিনিট লাগবে পিসিকে।
না রে, টাইম নেই, বেরাতে হবে, বুঝতে পারছিস তো।
না না পারবে না, বাড়িতে
আর হেলমেট কোথায় আর একটা?
আনছে।
আচ্ছা,
কালকে রাতেই আমার সাথে কথা হয়েই ছিল।
ঠিক আছে, সাবধানে যা।
যদি কিছু ভুলে যাও দিয়ে আসবে।
হ্যাঁ, আর কিছু ভুললে আমার কোনো অসুবিধা নেই, বাড়িতেই তো থাকে।
পুরোপুরি হয়ে গেল, রাখি রাখি হয়ে গেল।
ঠাকুমা করেছে লুচি, টাটা করতে আসছে, টাটা।
ওর মা
এটাই বলতে হবে যে বৃষ্টিটা নাই,
বৃষ্টিটা হলেই তো মুশকিল হতো।
বৃষ্টি হলে মাথায় হাত দিই।
চলো টাটা।
বাবু আসি, চল।
চল আমি একটু
ভিডিও করছো?
টাটা।
চলে চলে চলে।
আমার আসলাম।
আমি নামবো না,
আসছি
আমি যাবো না, তুমি যাও।
ওইটা পড়ে
দিদা, আসলাম।
আস্তে আস্তে যা, গাড়ি আসতে পারবে, ওকে গাড়ি আসতে পারবে।
দুঃখ দিদা, তুমি চলে যাচ্ছ।
হ্যাঁ
আবার পূজা চলে গেলে আরো দুঃখ হবে।
ঠিক আছে, শিবুকে ডেকে নিস না।
টাটা।
শিবুকে নিয়ে আসবো একদিন, দাঁড়াও, ও তো গণেশ পুজোয় আসবে।
তুই যাচ্ছিস তো, শিবুকে ডেকে নিস বাইরে, বলে রাস্তায় দাঁড়াও একটুখানি বাজারের কাছে।
ঠিক আছে,
টাটা।
টাটা।
আরে ভুলিনি মা, আরে ওইটাই ওই মিষ্টিটা
হ্যাঁ, মেয়ে এসে চলে গেল। একটা যুদ্ধ হলো ঘরের মধ্যে, দুজনেই এসছে সকাল সকাল করে। আর এই যে ঠাকুমা দাঁড়িয়েছে। ঠাকুমা এখন কি মেয়ে চলে গেছে না?
ওটা কাকে কাকে বলছিস?
কাকে বলছি গো?
রেখে
হ্যাঁ, মেয়ে চলে গেছে, আমার দুঃখ হচ্ছে তোমার? হ্যাঁ দুঃখ হবে।
দুঃখ তো হবে,
তুমি যাবে আবার মেয়ের বাড়ি?
এইবারে যাবো
ও মেয়ের বাড়ি যাবে, একেবারে যাবে। ঠাকুমার একটু অন্যরকম কথাবার্তা। যাই হোক, দুজনেই এসে রাখি পরে চলে গেছে। রাখির দিনে এটাই তো চাই, সব ভাইরা একসাথে আসবে, রাখি পরাবো। আর এখন আমাকে যেতে হবে মাসির বাড়ি।
নিচের বাড়ি
টুকাই একটু কাজে ব্যস্ত, তার জন্য এমনিতেই মাসির বাড়ি আমাকে যেতে হতো। তো ওখানে গিয়ে টুকাইকে রাখি পরাবো। আপাতত এখন একটু মিষ্টি জলই খাবো, কারণ যেতে যেতে আমার সময় লাগবে। তো চলো এখন লুচি বেলতে হবে।
নিচে বেরোতে।
এই যে অনেক কটা লুচি আছে, বেলে দিই, ভাজার পর মা আর ঠাকুমা খেয়ে নিই।
এই ড্রেসটা কেমন লাগছে? এটা হচ্ছে দিদি ভাই আর গুগল দি দিয়েছিল আমার জন্মদিনে স্কার্ট। আমি প্রথমবার এরকম স্কার্ট পরছি, কারণ আমি স্কার্ট পরি না, আমি শুধু জিন্স টপই পরি। তো এটা ভালোই লাগছে, খারাপ লাগছে না। Thank you, ভালো লাগছে। এখন যাচ্ছি মাসির বাড়ি যাচ্ছি, যে মা বসে রয়েছে, এখন লুচি মুচি সবাই খেলো। যাচ্ছি মাসির বাড়ি, এখন টুকাইকে রাখি পরাবো, তারপর চলে আসবো। আজকে অনেক কাজ আছে, মা পুজো করছে বড় ঠাকুরের, তো মাকে নিয়ে মন্দিরে যাব।
কাপড়টা মেলে
চলো যাওয়া যাক। আজকে আমি স্কুটি নিয়ে যাবো আর একা যাবো, জানি না যে সুস্থভাবে তো যাচ্ছি, কিরকম কিভাবে আসবো জানি না, বাট আমি চেষ্টা করবো ভালোভাবে চালানোর।
কাপড়টা কি পরে আছে ওখানে ওর জামা টামা
বাট আমার ভয় লাগে, ভেতরের রাস্তা দিয়েই যাবো, অসুবিধা নেই।
ধোয়া আছে তো, ধোয়া তাহলে রাখো।
তো চলো।
হাতে পুটলি পাটলা নিয়ে বেরিয়ে পড়েছি, মনে কিন্তু ভীষণ ভয়। আর এই যে আমার বাহন দাঁড়িয়ে আছে এখানে। তো চলো যাওয়া যাক মাসির বাড়ি।
তুই একটু মোটা হ, ঠিক আছে, আগে তুই মোটা হ একটু।
একটু ভিডিওটা চালু করে দিয়েছিলিস?
এক দুই হচ্ছে রাখতো এটা জঙ্গলি। দাঁড়া, এটা ধর, দাঁড়া একটু বুকে দিয়ে দি। এটা তুই মনি ধর আগে। সব পড়ে গেছিস তুই রে শয়তান। এটা চামচ দিয়ে খাবি, এনে
ও চামচটা একটা এনে দে তো মনি, চামচ আনবো ভুলে গেল।
খাও।
আগে মিষ্টিটা শেষ করি,
ও মিষ্টিটা শেষ হবে। আচ্ছা স্যার আপনি খান, হ্যাঁ আর কি, হ্যাঁ নাও নাও নাও,
দিদিকে খাওয়াবি তো,
খাওয়াতে হবে না।
হয়েছে?
রাখি পরানো হয়ে গেছে, রাখি পরানো হয়ে গেছে তো,
দিদিকে দে।
এ দে দে দে, একটু মিষ্টি দে, মিষ্টি আমি মিষ্টি
রাখি পরানো হয়ে গেছে তো,
আরে দে না তুই তাড়াতাড়ি।
একটু অল্প করে দে, ওই এইটাই দে, এইটাই দে, হ্যাঁ অল্প করে ভাঙ।
এই হবে।
আগে আরে
দিচ্ছে দেখো মিষ্টি।
তুমি তো বললে অল্প করে
না গোটা দে, ওই এই বাটিরটা দে, বাটিরটা।
তুই তো এটা আসতে তো হ্যাঁ
আরে বাটিরটা দে না।
বাটিটা ওর জন্যই।
আচ্ছা ঠিক আছে, বাটির দিয়ে একটা দে, ওর ভাগে হয়ে যাবে।
মনি দে, মনি দে, না তুমি দাও মনিকে দি,
এদিকটায়, এখানটায়, এখানটায়।
দে বাটি, বাটির দিয়ে একটা দে।
মনি দে, মনি দে।
এটা
আগে ও খাবে, আগে ও মুখে নিক, তারপরে আমি।
হ্যাঁ ওইখান দে। আচ্ছা তুই একটা মুখে নে, নিয়ে আর দিদিকে খাওয়া।
এটা দেখ, হ্যাঁ হ্যালো, আরে কিছু একটা আছে, রাবড়ি না কি একটা বলে, ব্যাস।
যাই হোক হবে, তুই হচ্ছে এ কর।
হ্যাঁ তোর কি ভালো লাগেনি? আমি খাচ্ছি, তোকে খাওয়াতে হবে জঙ্গলি।
জানি তো হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট।
তুমি শঙ্খ বাজাতে পারবে না?
ও শঙ্খ সেই মাথায় ফেভিকুইক দেওয়া আছে, ফেভিকুইক এখানে দেওয়া আছে।
দেখো না কি সুন্দর লাগে, দেখো পুরো চিপকে আছে কিন্তু তুলে নে, পড়ে যাবে।
ফেভিকুইক দেওয়া আছে না, ওই জন্য আটা আটকে গেছে।
এই বছরে ন্যাড়া হয়ে গেল।
লকুনদার মতো মিষ্টি ওর জন্য ঠিক আছে। কত সম্মান পাচ্ছিস রে আজকে, এই সম্মান তোর কি থাকবে? হ্যাঁ, কতক্ষণের জন্য এই সম্মানটুকু বলতো? কতক্ষণের জন্য তোর এই সম্মানটুকু?
বাবু আসবে না?
বাবু কখন আসবে আমি কি জানি। তো কখন কিছু বলেছে?
বাবু রাত্রিরে ঢুকবে।
রাতে বলেছে?
দুই বোনে একদম একসাথে রাখি পরানো হলো, আর খুব ভালো লাগলো যে এই তো এই কয়েকটা মানে এই কয়েকটা দিনে এই রাখি তারপর ফোটাতে এরকম একটা হৈ হৈ কাণ্ড হয়। আর এখানে ও পয়সার ব্যাগটা নিয়ে 20 টাকা দিচ্ছিল। যাই হোক, রাখি পরানো হয়ে গেছে, খুব মজা হলো। আর 20 টাকা দিচ্ছিলো বলে আমি আবার বললাম যে না, আমাকে দিতে লাগবে না, ওই একটু মজা আর কি, আর কিছুই না। কিন্তু এই যে রাখি পরালাম এটাই একটা মনের আনন্দ যে তিন ভাইকে এবার একদম ভালোভাবে রাখি পরাতে পারলাম।
চলে এসেছি বাড়ি, জাস্ট 2 মিনিট হয়েছে। মানে এত টেনশানে আমি গাড়িটা চালিয়েছি আজকে, মানে বললে বিশ্বাস হবে না। রীতিমতো কিভাবে গেছি, কতবার আমি থেমেছি সেটা শুধু আমিই জানি। তাও আসার টাইমে ভাই আমাকে আগিয়ে দিল একটুখানি, তো তারপর আমি ফাঁকা রাস্তা দিয়েছি। যখনই বেশি ভিড় থাকে, ক্রাউড থাকে না, তখন আমি মানে আমার হাত কেঁপে যায় যে কি করবো না করবো বুঝতে পারি না। ইভেন একজন কি বললো যে ম্যাডাম একটু ইন্ডিকেটারটা দেখান, ডান দিকে তো যাবেন। তো যেহেতু গলিগালার রাস্তা তো আমি অতটা খেয়াল করিনি, তো উনি আবার আওয়াজ মেরে দিয়ে গেল। আচ্ছা যাই হোক, সব কিছু ভালো ভালো হয়ে গেছে। তিন ভাইকে রাখি পরানো হয়ে গেছে, সরি তিন ভাই না চার ভাই, আমার গনু ভাই রাখি পরা হয়ে গেছে। আর মা গেছে এখন বড় ঠাকুরের পুজো দিতে। আমার যাওয়ার কথা ছিল, মা বলেছিল যে আমাকেই নিয়ে যেতে, কিন্তু রিস্ক নিলাম না। আমি একাই এত সুন্দর গাড়ি চালাচ্ছি, দুজনকে নিয়ে কিভাবে চালাবো জানি না। আর এটারও একটা কারণ আছে, মিডিলে যদি রেগুলারই 5 মিনিট 10 মিনিট করে যদি চালাতাম তাহলে এই প্রবলেমটা হতো না। একেবারে যেহেতু বন্ধ হয়ে গেছে তো সেই জন্য একটু হাতটা আবার প্রবলেম হচ্ছে, কিন্তু ঠিক হয়ে যাবে। এখন একটু রেগুলারই চালাবো ভাবছি। আর সেকেন্ড হচ্ছে এখন একটু খেয়ে দিয়ে রেস্ট নেব, কারণ সন্ধেবেলা একটা আমাদের বিয়ের বাড়ি আছে, সেটা হচ্ছে চন্দনার বিয়ে। তো চন্দনাকে তোমরা সবাই চেনো, আমার কলেজের বন্ধু। তো রাখির সুন্দর দিনটা কিভাবে কি কাটালাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিভাবে কাটালে সেটা আমাদের সাথে শেয়ার করো। ভাইদের আমার তরফ থেকে অনেক ভালোবাসা।
আমি তো বলেইছিলাম মা আজকে বড় ঠাকুরের পুজো দিচ্ছে, আর দেওয়ার কারণ হচ্ছে যে আমি আছি বলে, কারণ মা তো প্রত্যেকবারে লাস্ট শনিবারটাই করে, কিন্তু মা বলল যে তুই বাড়িতে আছিস তাহলে আমি করে নিই। আর আমার সিন্নি খেতে ভীষণ ভালো লাগে, শুধু আমার বলে না, মানে ঘরের সবারই খেতে ভালো লাগে, আর আমার একটু বেশি ভালো লাগে, কারণ সিন্নিটা খেলে মনে হয় না যে মানে একটুখানি খেলেই যেন পেটটা ভরে যায়। আর এই যে ঠাকুমাও চলে এসছে বাটি নিয়ে। আমরা কিন্তু ছোটোবেলা থেকে, আমি যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে মা যখন এই সিন্নি দিত বড় ঠাকুরের, আমরা কিন্তু বাইরে খেতাম, আর থালা বাটি সমস্ত ধুয়ে পা ধুয়ে তারপর ঘরে ঢুকতাম, আর সেটা এখনও করি।
সবাই তোমরা রাখি পরিয়েছো তো? কারণ অনেক সময় হয় কি ডিস্টেন্সের কারণে রাখি পরানো যায় না বা ফোঁটা মিস হয়। তো ওইরকম লাস্ট ইয়ার আমিও ফেস করেছি, যেটা তোমরা সবাই জানো। কিন্তু এই ইয়ারে খুব ভালোভাবেই সব পুরো দিনটা কাটলো। তো ঠিক আছে, ভালো লাগলো। এবারে চলো আজকের মতো আমার রাখির ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের কীরকম কেটেছে দিনটা, কি করলে সেটা আমাদেরকে মানে আমাদের মানে সরি আমাকে অতি অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
আচ্ছা।
টাটা।